রাধে রাধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্বিংশতি অধ্যায়। কর্দমুনির বৈরাগ্য। শ্লোক 6। তস্যাম বহুতীতে কালে ভগবান মধুসূদন কার্দমম বীর্যমাপন্ন যজ্ঞে অগ্নিরিব দারুণী। অনুবাদ। বহু বৎসর পর পরমেশ্বর ভগবান মধুসূদন কর্দমুনির বীর্যে প্রবিষ্ট হয়ে দেবহূতির গর্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন, ঠিক যেভাবে যজ্ঞের কাষ্ঠ থেকে অগ্নি প্রকাশিত হয়। শ্লোক 7। অবাদয়ংস্তদা ভূম্নি বাদিত্রাণি গণাগণাহ গায়ন্তি তম স্ম গন্ধর্বা নৃত্যন্তি অপ্সরসু মুদা। অনুবাদ। তখন পৃথিবীতে তার অবতরণের সময় দেবতারা গগনমণ্ডলে বর্ষায়মান মেঘের মতো তাদের বাদ্যযন্ত্র বাজাতে লাগলেন। স্বর্গের গায়ক গন্ধর্বেরা ভগবানের মহিমা কীর্তন করে গান গাইতে লাগলেন এবং অপ্সরারা পরম আনন্দে নাচতে লাগলেন। শ্লোক 8। পেতুষু মনস দিব্যাহ কেচরৈর্পবর্জিতাহ প্রসেদুশ্চ দিশ সর্বা অম্বাংসি চ মনাংসি চ। অনুবাদ। ভগবানের আবির্ভাবের সময় গগনমার্গে মুক্তরূপে বিচরণকারী দেবতারা পুষ্পবৃষ্টি করেছিলেন। তখন সমস্ত দিকমণ্ডল, জলরাশি এবং সকলের চিত্ত অত্যন্ত প্রসন্ন হয়েছিল। শ্লোক 9। তৎকর্দমাশ্রমপদম সরস্বতা পরিশ্রিতম স্বয়ম্ভূ শাকম ঋষিবীর মরীচাদিবীর বয়াত। অনুবাদ। মরীচি আদি ঋষিগণ সহ স্বয়ম্ভু ব্রহ্মা সরস্বতী নদী পরিবেষ্টিত কর্দমুনির আশ্রমে গিয়েছিলেন। শ্লোক 10। ভগবন্তম পরম ব্রহ্ম সত্যে নাম সেন শত্রুহন তত্ত্ব সংকান বিজ্ঞপ্তৈ জাতম বিদ্যা নজসরাট। অনুবাদ। মৈত্রেয় বলতে লাগলেন, এ শত্রু সংহারক জ্ঞান আহরণে প্রায় সম্পূর্ণ স্বতন্ত্র অজ ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে পরমেশ্বর ভগবানের এক অংশ সাংখ্য যুগ নামক পূর্ণ জ্ঞান বিশ্লেষণ করার জন্য তার শুদ্ধ সত্যময় স্বরূপে দেবহূতির গর্ভে আবির্ভূত হয়েছেন।
রাধে রাধে।